এটা আমি, এটা আমার দিদি, আমার ভাই, আমার বাবা আর মা। খুব আনন্দে কাটছিল আমাদের দিনগুলো, কিন্তু আমাদের চলতে চলতে হঠাৎ এক দমকা হাওয়ায় সব কিছু এলোমেলো হয়ে গেল। আমরা একটু একটু করে বড় হচ্ছি, আর একদিন আমার মায়ের প্রচণ্ড পেটে যন্ত্রণা আরম্ভ হলো। এরকম পেটে ব্যথা মাঝে মাঝে হতো, আর ডাক্তারের কাছে গিয়ে ওষুধ আনতো, দেখাতো, কিছুতে কিছু হতো না। তারপর টেস্ট হলো। তারপর না একদিন মায়ের পেটটা ফুলে গেল, মনে হচ্ছিল যেন মা প্রেগনেন্ট, এরকম ফুলে গেল। তারপর সব কিছু টেস্ট করার পর ডক্টর বলল যে মায়ের পেটে জল জমেছে। বলল বের করে ফেললেই জলটা মা সুস্থ হয়ে যাবে। মাকে হসপিটালে ভর্তি করা হলো, মায়ের পেট থেকে জলও বের করা হলো। তখন মাকে বাড়ি নিয়ে আসলাম আমরা সবাই। তখন ভাবলাম আমার মা সুস্থ হয়ে গেছে। যেই দশ বারো দিন হয়ে গেছে তখন দেখি মায়ের পেট আবারও ফুলে গেছে। আমরা তো ভাবতেই পারিনি যে আবার এরমভাবে পেটটা ফুলে যাবে। মাকে আবার কলকাতা আরজিকর হসপিটালে ভর্তি করা হলো। সব টেস্ট করার পর আমরা জানতে পারলাম মায়ের জরায়ু ক্যান্সার হয়েছে। তখন না খুব ঠাকুরকে ডাকতাম যে মাকে ভালো করে দেওয়ার জন্য, কিন্তু ঠাকুর তো আমাদের কথা শোনেনি। মায়ের একদম লাস্ট স্টেজ চলছে ক্যান্সারের, তখন ধরা পড়লো। তখন আর কিচ্ছু করার ছিল না। মাকে যে ডক্টর আগে জল বের করেছিল পেট থেকে, সে নাকি বলেছিল যে যেটা ভেবেছিলাম সেটা হয়নি, পরে তো সেটাই হলো। হসপিটালে এক টানা মাকে ছ মাস থাকতে হয়েছে। মা যেভাবে বাড়ি থেকে গেছিলো চেহারা একদম ছিল না। চার মাস পর মাকে যখন দেখতে আমাকে মাসির বাড়িতে নিয়ে গেল বাবা, মাকে দেখে আমি মাকে দেখে তো আমি চিনতেই পারছিলাম না আমি কাকে দেখছি, এতটা রোগা হয়ে গেছিল মা। আমি মাকে দেখে মাকে জড়িয়ে ধরে কত কান্না করেছিলাম। তখন মা কিন্তু কাঁদেনি, আমি কাঁদছি বলে। দু হাজার নয় সাল আর দশ সাল, এই সালের কথা আমি জীবনে ভুলবো না। মা তখন মাসির বাড়ি মামা বাড়ি থাকতো। পেটে থেকে জল বার করতে হতো পনেরো দিন অন্তর অন্তর, রক্ত জল হয়ে যেত মায়ের। আর যখন জল জমতো পেটে প্রচণ্ড ব্যথা হতো। আর আমাদের বাড়ি কলকাতা থেকে অনেকটাই দূর, তার জন্য এখান থেকে তো সবসময় যাওয়া আসা সম্ভব ছিল না, তাই মামা বাড়ি মাসি বাড়ি থাকতো। আর তখন এত সোশ্যাল মিডিয়া ছিল না, ফোন ছিল না কারো, তাই সেরকম কোনো ছবি নেই মায়ের। এই ছবিটা মায়ের চলে যাওয়ার দু মাস আগের ছবি, মাসি তুলে রেখেছিল। তাই দেখো কেমন রোগা হয়ে গেছে, তাই না? আর বাড়িতে এসেছিল যখন মায়ের পেটে আর জল জমতো না, মা খেতে পারতো না, যা খেত বমি হয়ে যেত, নাক দিয়ে বেরিয়ে যেত, এরকম হতো। আর খেতে না পেরলে রক্তও হতো না, তখন আর জলও জমেনি, সব কিছু শেষ। তখন মা বাড়ি এসেছে। বাড়ি আসার ঠিক তেইশ দিনের মাথায় মা আমাদের ছেড়ে চলে গেছে। দু হাজার নয় আর দশ এই সালটা আমি কোনো দিন ভুলব না। এই সাল ছিল আমাদের অভিশপ্ত সাল। দু হাজার নয় সালের পুরো বছরটা আমার মা যন্ত্রণায় কষ্ট করেছে। আর দশ সালে পড়তেই ফেব্রুয়ারি মাসের ন তারিখ, মাঘ মাসের ছাব্বিশ তারিখ মঙ্গলবার বেলা বারোটা পঁয়তাল্লিশে আমার মা আমাদের ছেড়ে, আমাদের মায়া ত্যাগ করে মা চলে গেছে। মা, আমরা তোমাকে ছাড়া একদম ভালো নেই মা। তুমি ছাড়া আমরা সবাই যে শূন্য হয়ে আছি।